ওরে আল্লাহর বন্দা, কইবর হবে আন্দা। হইলি না আল্লাহর কেন এবাদত? ওরে আল্লাহর বন্দা, কইবর হবে আন্দা। করলি না আল্লাহ নবীর প্রেমের এবাদত। শয়তানের ধোকায় পড়ে সকল কিছু রয় যে ভুলে, মিছা ধান্দা পড়ে এই ধরায়। শয়তানের ধোকায় পড়ে সকল কিছু রয় যে ভুলে, এই দুনিয়াতে যে সবই তাই। করো নামাজ রোজা, চলো হইয়া সুজা। করো নামাজ রোজা, হইয়া তুমি সুজা, পাপের পূজা মাপ কইরা যাই। ওরে আল্লাহর বন্দা, কইবর হবে আন্দা। পাপ পুণ্যের হিসাব তৈয়ার কর নাই। এ দুনিয়া হাহাকার, আল্লাহ হইলেন নিরাকার। এ দুনিয়া হাহাকার, আল্লাহ হইলেন নিরাকার। আকার ধরাইয়া যায় তাই। করো নামাজ রোজা, পাপের মাফ করিও পাপের পূজা। করো নামাজ রোজা, মাফ করিয়া যায় পাপের পূজা। নইলে জাহান্নামে সুজা তাই। ওরে আল্লাহর বান্দা, কবর হবে আন্দা। দুদিনের তরাই বড়াই সার তাই। মসজিদে আজান দিলে নামাজে যাও না মিলে, শয়তানের ধোকা সার তাই। মসজিদে আজান দিলে নামাজে যাও সবাই মিলে, শয়তানের ধোকা সার তাই। শয়তানে ধোকা মেরে জাহান্নামে নিব তরে, শয়তানে ধোকা মেরে জাহান্নামে নিব তরে, ভাবিয়া চিন্তিয়া বুঝলা নাই। ওরে আল্লাহর বন্দা, কয়বর হবে আন্দা, ছাড়ো না এই দুনিয়ার ধান্দা তাই। ওরে আল্লাহর বন্দা, কয়বর হবে আন্দা, ছাড়লে না এই দুনিয়ার ধান্দা তাই।
কোরআন হাদিস নামাজ রোজা পড়িয়া থাকো সুজা, নইলে পাপের পূজা হবে তাই। কোরআন হাদিস নামাজ রোজা পড়িয়া থাকো সুজা, নইলে পাপের পূজা থাকবে তাই। পাপ করিয়া গেলে ভাই জাহান্নামে হবে ঠাই, পাপ করিয়া গেলে ভাই জাহান্নামে হবে ঠাই, জ্বলবে চিরস্থায়ী ওই জায়গায়। ওরে আল্লাহরে বন্দা, কবর হবে আন্দা, এই দুনিয়ার দান্দা তো সারলা নাই। ভাবিয়া খলিল শাহ বলে, নামাজ রোজা করতে হলে মুসলমান হও না তাই। ভাবিয়া খলিল শাহ বলে, নামাজ রোজা করতে হলে নাম মুসলমান হও না তাই। বেদিনের খাতায় থাকিয়া নামাজ রোজা না করিয়া, বেদিনের খাতায় থাকিয়া নামাজ রোজা না করিয়া, শয়তানের দুকায় পড়ে তাই। ওরে আল্লাহরে বান্দা, কবর হবে আন্দা, এই দুনিয়ার দান্দা সার তাই। ওরে আল্লাহরে বান্দা, কবর হবে আন্দা, এই দুনিয়ার দান্দা সার তাই।